হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু ভালোই আছি। আর আজকে হচ্ছে 28শে মে, তো আজকের একটা শর্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন সকালবেলায় এই দাদার থেকে একটু মাছ রাখলাম। অনেক দিন পর মাছ নিচ্ছি এই দাদার থেকে, প্রায় এক মাস হতে যায়। আর ওই দাদা গল্প করছিল যে গত যে ঝড়টা হয়ে গেল, মানে রেমাল ঝড়, সেই ঝড়ে রাস্তাঘাটের কী অবস্থা সেই সবই আর কি বলছিল। কোথায় গাছ ভেঙে পড়ে গেছে, চালের লরি উল্টে গেছে, এই সব। তো তারপর মাছ টাছ ধুয়ে এই সবজি কাটা চলছে। আর এই আলুটাকে দেখে আমার জাস্ট একটাই কথা মনে হচ্ছে, অনেক মানে আমার অনেক কিছু কিছু, অনেক বলবো না, কিছু কিছু শুভাকাঙ্ক্ষী মানুষ আছে যারা ঠিক এই রকম। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো যে আমি কি বলতে চাইছি। তো চলো এখন যাচ্ছি আমি ছাদে। তো ছাদে তোমাদের সাথে আমি একটু শেয়ার করব যে আমার আশপাশটা কীরকম অবস্থা এই মুহূর্তে। তো আমাদের এখানে কি মানে এই যে ঝড়টা হয়ে গেল, তাতে করে কতটা কি ক্ষয়ক্ষতি হলো না হলো না তোমাদের সাথে সেটাই আজকে চলো দেখাচ্ছি। এই জায়গাটার কি অবস্থা, ওইদিকে একটা মুখ মতন আছে ওই জল টল বের হওয়ার জন্য, ওখান থেকে পুরো জল এসে তো এখনও টোপাচ্ছে এখান থেকে। এই জায়গাটা রবিবার ছাড়া পরিষ্কার করা যাবে না, একদম মানে স্টোর রুমের থেকেও বাজে হয়ে আছে। আর এই যে প্লাস্টিকটা যে দেওয়া হয়েছিল না আগের দিন, এটা দেওয়াতে যে এত সুবিধা হয়েছে, মানে উপকার হয়েছে, একটুও জল আসেনি এত বৃষ্টির মধ্যে না, মানে জল সেভাবে আসেনি, ওই টুকটাক এসেছে। গতকালকে আসতে পারিনি ছাদে একটুও, ভেবেছিলাম যে তোমাদের একটু দেখাবো, কিন্তু আসতে পারিনি। হচ্ছে এত বৃষ্টি হচ্ছিল সকাল থেকে, আসার কোনো সুযোগই পাইনি। আর এই যে দেখো কাদের বাড়ি, মানে কোথাকার একটা নারকেল পাতা এই যে উড়ে এসে পড়েছে এখানে ঝড়ের দাপটে। কোথাকার নারকেল পাতা কি জানি, এই গাছেরও হতে পারে। এইটা যখন উড়ে এসে পড়েছে তখন বাজে রাতের 1:30 মতন। আমি তো ভেবেছি টিন খুলে মনে হয় চলে গেছে, এমন জোরে টিনের উপর একটা আওয়াজ হয়েছে। আমি তো ওকে ডাকছি, শুয়ে পড়েছিলাম, আমি যে শিগগিরই ওঠো, মনে হয় টিন খুলে উড়ে গেছে। তারপর বলছে না না, কোথায় টিন খুলেছে, দেখলো উঠে। আর এই হচ্ছে অবস্থা।
কলা পাতাগুলো একদম ঝড়ের দাপটে, মানে হাওয়ার ওই দাপটে পুরো ছিন্ন ভিন্ন হয়ে গেছে। তবে এরকম বৃষ্টির পর না গাছপালা এত সবুজ সতেজ হয়ে যায়, মানে ভীষণ ভালো লাগে। কালকে তো আরও সতেজ ছিল, আর এখন তো রোদ উঠে গেছে অনেকটাই। পুরো গাছপালাগুলো একদম পুরো সবুজ সতেজ, কি সুন্দর লাগে দেখতে, তাই না? তো এখন ভালোই রোদ্দুর উঠে গেছে, আবহাওয়াটা একটু ঠান্ডা কিন্তু বেশ রোদ্দুর উঠে গেছে। তো চলো নিচেই দিয়ে এখন 11:45 বাজে। আজকে রান্নাবান্না এখনও পর্যন্ত কোনো ব্যবস্থাই হয়নি, তবে রান্নাবান্না তেমন কিছু করব না, সিদ্ধ ভাত বসাবো আর সাথে ডাল।
আর তোমাদের সবার এলাকার কি অবস্থা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি সবাই সুস্থ আছো, সেফ আছো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামীকাল একটা খুব সুন্দর একটা ভ্লগ নিয়ে তোমাদের সাথে আসছি, তো দেখতে থাকো, আমাকে সাপোর্ট করতে থেকো।